একজন ছেলে যার বাড়িতে ছিল না ঠিকমতো খাওয়ার ব্যবস্থা, মাঠে খেলত ছেঁড়া জুতা বা কখনো জুতাই ছিল না, কিন্তু সেই ছেলেটাই আজ বিশ্বের সবচেয়ে বড় ফুটবল তারকা, ক্রিশ্চিয়ানো রোনালদো। চলো শুনি তার সংগ্রাম, কষ্ট আর স্বপ্ন পূরণের সত্য গল্প। রোনালদো জন্মগ্রহণ করেন 1985 সালে পর্তুগালের একটি গরিব দ্বীপ মাদেইরায়। তার পরিবার ছিল খুব দরিদ্র। বাবা ছিলেন মাঠের মালি, মা পরিচ্ছন্ন কর্মী। ছোটবেলায় অনুশীলনে যাওয়ার জন্য রোনালদোকে অনেক সময় না খেয়ে থাকতে হতো। বন্ধুরা মজা করত, কারণ সে কাঁদত যখন হারে। কিন্তু সবার মধ্যে ছিল আলাদা কিছু, অভিনব পরিশ্রম। 12 বছর বয়সে ফুটবল খেলার জন্য বাড়ি ছেড়ে চলে যান। 14 বছর বয়সে স্থির করেন, আমি শুধু ফুটবলই খেলব, আর কিচ্ছু না। 16 বছর বয়সে স্পোর্টিং লিসবন ক্লাবে খেলে মন জয় করেন সবার। 2003 সালে ম্যানচেস্টার ইউনাইটেড তাকে কিনে নেয়। সেখানেই শুরু হয় একজন কিংবদন্তির উত্থান। রোনালদোর সবচেয়ে বড় পরিচয় তার পরিশ্রম। ট্রেনিং শেষ হওয়ার পরও সে থাকত মাঠে। অন্যরা যখন বিশ্রাম নেয়, রোনালদো তখন অনুশীলন করে। সে শুধু প্রাকৃতিক প্রতিভা নয়, সে নিজেকে গড়েছে লোহার মতো অধ্যবসায় দিয়ে। তিনি পাঁচবার জিতেছেন ব্যালন ডিওর, পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ আর করেছেন 800+ গোল, যা অনেকের কল্পনার বাইরে।
রোনালদো আমাদের শেখায়, জীবনে কষ্ট থাকবেই, কিন্তু হাল না ছাড়লে সফলতা তোমার হবেই। সে আজ শুধু এক ফুটবলার না, সে এক জীবন্ত অনুপ্রেরণা। সে প্রমাণ করেছে, impossible is just a word. বন্ধুরা, তোমার স্বপ্ন যদি সত্যি বড় হয়, তাহলে রোনালদোর মতোই তা ছুঁয়ে ফেলা সম্ভব। তুমি কি মনে করো রোনালদো কি সর্বকালের সেরা ফুটবলার? কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।